আপনাদেরকে মাঝে মাঝে মুসলমান বলে ভাবতে আমার ঘৃণা লাগে। কি এর মুসলমান আপনারা? ইসলাম তো আপনাদের মধ্যে নাই, খালি গরু খাইয়ে আর সেনুর মাথা কাটিয়ে মুসলমান দাবি করেন, ইসলাম আপনাদের মধ্যে নাই। আমি হিন্দুর বাচ্চা, জন্মের পরের থেকে দেখছি আমার আত্মীয় স্বজনরা যেগুলো করতো, আমার আত্মীয় স্বজনরা হিন্দুরা যেগুলো করতো, আজকে আপনারা মুসলমানরা ওই হিন্দুদের থেকে তিন ধাপ নিচেই নেমে গেছেন। আপনাদেরকে মুসলমান ভাবতে মাঝে মাঝে ঘৃণা হয় আমার। কি এর মুসলমান কন? মুসলমান আমি, আমি আপনারা না। আমি হিন্দুর ঘরে জন্মেছিলাম, আজকে আমি মুসলমান। আর আপনারা মুসলমানের ঘরে জন্ম নিলেও মুসলমান দাবি করার অধিকার আপনাদের নাই, কারণ ইসলাম আপনাদের মধ্যে নাই। আপনারা যা করেন এগুলো মুসলমানের কাজ না। আপনারা বন্ধু বান্ধব নিয়ে দুলোবাই নিয়ে মাইয়ে দেখে বিয়ে করেন, পর পুরুষ নিয়ে মাইয়ে দেখে বিয়ে করেন। হ্যাঁ, আফসোস লাগে। আবার ওয়াজ করতে গেলি এসে আমাকে রাত ধরে কাঁদতে দেখা, হুজুর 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 পোলাপান আজকাল মা বাপের কথা শোনে না হুজুর, এই ওয়াজ একটু করবেন যাতে মা বাপের কথা শুনে মা বাপের খেদমত করে। আজকে যুব সমাজ কোন দিকে চলতেছে? অধিকাংশ যুবক আজকে নেশায় মগ্ন, কথা ঠিক না? অধিকাংশ যুব সমাজ আজকে মাদকাসক্ত, কথা ঠিক কিনা? অথচ কোনো মুসলমানের বৈধ সন্তান কখনো মাদকাসক্ত হতে পারে না। মুসলমানের বৈধ সন্তান কখনো জুয়ায় আসক্ত হতে পারে না। কিন্তু বর্তমান অধিকাংশ যুবকরা জুয়া খেলে, মোবাইলের মাধ্যমে জুয়া খেলে। এই যে শীতের রাত্রি কম্বল মুড়ি দিয়ে সারা রাত কম্বলের মধ্যে বদমাইশের দল জুয়ো খেলতেছে, সারা রাত কম্বলের মধ্যে জুয়ো খেলে। কি কথা ঠিক না? নাকি ভুল বলতেছি আমি? অথচ মুসলমানের কোনো বৈধ সন্তান কখনো মাদক আসক্ত হতে পারে না, জুয়ায় আসক্ত হতে পারে না। খোঁজ নিয়ে দেখেন ওদের জন্ম অবৈধ, ওগুলো জারজ সন্তান, জারজ সন্তান। যারা মাদক আসক্ত, যারা জুয়ায় আসক্ত, ওরা মুসলমানের ঘরে জারজ সন্তান, ওদের জন্ম অবৈধ। খোঁজ নিয়ে দেখেন, কারণ ওর মা বাবার বাপ মার বিয়েই হয় নাই। কারণ সুন্নাত তরিকার খেলাফ কোনো আমল আমার আল্লাহ কবুল করে না। সুন্নাত তরিকার খেলাফ কোনো আমল আল্লাহ কখনো কবুল করে না। নামাজ পড়েছেন সুন্নাত তরিকার খেলাফ, নামাজ হবে? হ্যাঁ, কথা জবাব দিয়েন। রোজা রেখেছে সুন্নাত তরিকার খেলাফ, রোজা হবে? তদ্রূপ আপনি বিয়ে করেছেন সুন্নাত তরিকার খেলাফ, আপনার বিয়ে হয় নাই, আপনার বিয়ে আল্লাহ কবুল করে না। কারণ সুন্নাত তরিকার খেলাফ কোনো আমলই আল্লাহ কবুল করে না। যে বিয়ে সুন্নাত তরিকার খেলাফ ও বিয়ে আল্লাহ কবুল করে না, অতএব ওই বিয়ে কোনো বিয়েই না। ওই যে স্বামী স্ত্রীর নামে সারা জীবন মিলামিশা করতেছেন, অবৈধ মিলামিশা, জিনা, জিনা। আর জিনার মাধ্যমে সন্তান জন্ম দিলে কি হয়? হ্যাঁ, জবাব দিয়েন। হ্যাঁ, অবৈধ সন্তান, হারামজাদা হারামজাদি, যাওরা যাওরা যাওরা। লজ্জা লাগে কইতে না? আজকে সমাজের অধিকাংশ মুসলমানের ঘরে জারজ সন্তানের জন্ম হচ্ছে সুন্নাত তরিকায় বিয়ে না হওয়ার কারণে। কি সাইজের বিয়ে মুসলমানের, আমি দেখি আমি আশ্চর্য হয়ে যাই। বন্ধু বান্ধব নিয়ে দুলাভাই নিয়ে বদমাইশ মাই দেখে বিয়ে করে, আবার কয় ছেলে মেয়ে কথা শুনে নেই, ওই ঘরে কোনোদিনও বাইজিদ বোস্তামির জন্ম হবে না। যে পানির গ্লাস হাতে নিয়ে সারা রাত মার মাথার কাছে দাঁড়ায় দাঁড়ায় কাটাবে, ওই পরপুরুষ নিয়ে মায়ের দেখে বিয়ে করলে ওই ঘরে জন্ম নেবে খুলনার এরশাদ শিকদার।
কি কথা কন না কে? আবার বর্তমান আমার এলাকায় যেটা দেখছি আমি, যৌতুক ছাড়া মুসলমানের বিয়েই হচ্ছে না। আপনার এলাকার মুসলমান ভালো আছে, এরা বিয়েতে যৌতুক নেয় না, এলাকায়ও নেয়। হ্যাঁ, কেউ কেউ মরণ সাইকেল দিয়া লাগবে, কেউ কেউ আমার ফুলারে বিদেশ পাইতে কুয়েত কুয়েত বিয়ে করে যৌতুক হিসেবে কুয়েত যায় বদমাইশে। আবার কেউ কাম বেকার ফোলা বিয়ে দেবো না, আমার ফোলার সঙ্গে মেয়ে বিয়ে দিতে হলে ফোলা চাকরির ব্যবস্থা করে দিতে হবে। আবার কেউ কয় আমার ফোলা চাকরগিরি করবে না, চাকরি করবে না, ব্যবসা করবে, বিয়ে দিতে হলে ব্যবসার পুঁজি দিয়া লাগবে। কেউ কয় ফ্রিজ দিয়া লাগবে, কেউ কয় রঙিন টেলিভিশন। বর্তমানে ইজি বাইকও নিচ্ছে। কি আসেনি আপনাদের দেশে? এ দেশেও আছে। অথচ মুসলমানের বিয়েতে যৌতুক নেওয়াও হারাম, দেওয়াও হারাম। শুয়োরের গোস্ত খাওয়া যেরকম হারাম, যৌতুকের টাকা খাওয়া মুসলমানের জন্য সেরকম হারাম। বরং শুয়োর খাইলে খালি হারাম খাওয়া হয়, আর যৌতুকের টাকা যে খাইলাম ও টাকা তো হারামই। সাথে সাথে মেয়ের বাপের উপর জুলুম করা হইলো, হারামও খাইলাম, জালেমও হইলাম। শুয়োর খাইলে খালি হারাম খাওয়া হয়তো, জালেম হইতাম না আমি। কত বড় জুলুম চিন্তা করেন। একটা মেয়েকে জন্মের থেকে শুরু করে বিয়ের উপযুক্ত হওয়া পর্যন্ত লালন পালন করতে মেয়ের বাপের কলিজা ফাইটে যায়। আজকে তার ওই কলিজার টুকরা তার নয়নের পুতুলি আমার দিয়ে দেয়, তা তোমার কলিজে বরে না, দাবি করে চাকরি, মরণ সাইকেল। ওরে হারাম করে, বরং উচিত ছিল যে বেচারা এতকাল আমার স্ত্রীকে লালন পালন করেছে, এতকাল আমার বেটার বউকে মানুষ করেছে, বিনিময়ে মেয়ের বাপকে আরো কিছু দেওয়া দরকার ছিল, ঠিক না? তা তো দেবেই না, উল্টে দাবি করে ফিরিস রঙ্গিন টেলিভিশন। বদমাইশ কুতাকার, যৌতুক নিয়ে বিয়ে করা আবার ছেলে মেয়ে কথা শুনে নেই। ওই ঘরে চরমোনাইর মরহুম পীর সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ জন্ম নেবে না, ওই ঘরে জন্ম নেবে শয়তান দেওয়ান বাগি, দেওয়ান বাগি। খারাপ লাগতেছে নাকি? খারাপ লাগে। হ্যাঁ, আবার বর্তমান দেখছি আমার এলাকায় মুসলমানের বিয়েতে গায়ে হলুদ দেয়, আপনাদের দেশে দেয় না, এদেশেও দেয়। অথচ মুসলমানের বিয়েতে গায়ে হলুদ দেওয়া হারাম, হারাম, হারাম। ওলামায়ে কেরাম আছে, জিজ্ঞেস করেন মাসালা, জিজ্ঞেস করেন। আমি হিন্দুর বাচ্চা, আমি দেখছি আগে হিন্দুরা এগুলো করতো, জন্মের পর থেকে এগুলো দেখতে দেখতে বড় হয়েছি আমি। হিন্দুরা করতো এইগুলো, আজকে মুসলমানের ঘরে এই সমস্ত চলতেছে। গায়ে হলুদ, হ্যাঁ? গায়ে হলুদ দিয়ে বিয়ে করা, আবার কয় ছেলে মেয়ে কথা শোনে না, ওই ঘরে রাবেয়া বসরি জন্ম নেবে তাই মনে করিছেন, ও ঘরে জন্ম নেবে তাসলিমা নাসরিন। খালি কয় ছেলে মেয়ে কথা শোনে না, বদমাইশ তুই জন্ম দিছো যাওরা, আবার ছেলে মেয়ে কথা পাইছো না কোন জায়গা, এ পাইছো কোন জায়গা? আজকের মুসলিম সমাজ এই জারজ সন্তানের বোঝা বইতে বইতে ক্লান্ত। আজকের মুসলিম সমাজ ঘরে ঘরে জারজ সন্তান, আজকে ঘরে ঘরে। আরো কত আছে বিয়ে শাদী সাইজ। মুসলমানের বিয়েতে মহিলারা বরযাত্রী যায়, আপনার এলাকায় যায় না, আমার এলাকায় যায়। হ্যাঁ, অথচ বিয়ের বরযাত্রী যে আজ পর্যন্ত কোনো মহিলা খালি হাতে সেখান থেকে ফিরতে পারে নাই। কমপক্ষে পরপুরুষের গসা খাইলেও খাইয়ে আসা লাগে। কোনো মহিলা বুকে হাত দিয়েই কথা বলতে পারবে না, আমি বিয়ের বরযাত্রী গেছি অথচ পরপুরুষের গসা খাই নাই, এ কোনো মহিলা বুকে হাত দিয়ে বলতে পারবে না। চ্যালেঞ্জ, আমার চ্যালেঞ্জ এটা।
আসলে দোষ কিন্তু মহিলাদের না, দোষ আপনার। আমার স্ত্রী তো জীবনেও কোনো বিয়েতে বরযাত্রী গেল না, আপনার স্ত্রী যায় কে? আপনি পাঠান তাই যায়। আমার স্ত্রীকে, আমার মেয়েকে যদি আমি বিয়েতে বরযাত্রী যাইতে না দিই, যাওয়ার ক্ষমতা আছে? দোষ মহিলাদের না, দোষে বিয়াক্কেলের গোষ্ঠীর। এইগুলোরে সাইজ করতে পারতাম জুতো দিয়ে। বিয়াক্কেল ও যুবতী বোর্ড আর যুবতী মাইডারে পরপুরুষের গসা খাওয়ার জন্য বিয়েতে বরযাত্রী পাঠায়, আবার মুসলমান পরিচয় দেন, লজ্জা করে না? কোনো মুসলমানের বাড়ির মেয়ে ছেলেরা কখনো বিয়েতে বরযাত্রী যায় না। আর যে বাড়ির মহিলারা বিয়েতে বরযাত্রী যায়, ও হাজী সাহেব হোক, তবলিগের মুবালেগ হোক, চরমুনার মুরিদ হোক, ওই বদমাইশ মুসলমান না। ও যদি মুসলমান হতো ওর বাড়ির মেয়ে ছেলেরা জীবনও কোনোদিন বিয়েতে বরযাত্রী যাইতো না, ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? এ মুরব্বী আপনিও চলে যান নাকি উঠিয়ে? কি বিপদে পড়লাম। হ্যাঁ? আমি দোয়া করে দিচ্ছি। হ্যাঁ, মানুষজন উঠলে তো কথা বলতে ভালো লাগে না। হ্যাঁ, ও ডায়াবেটিসের রুগী নাকি? ডায়াবেটিসের রুগী? আর ওই তো ডায়াবেটিসের রুগী আর কি। আপনাদের কষ্ট হলে বলবেন, আমি শেষ করে দেব। আমি কষ্ট দিতে আসি, আমি তো আগেই বলছি আমি বেশি লম্বা আলোচনা করব না, মানে এত রাত করে দিলে আলোচনা করা যায় না। কোথায় রাখছি কথা? হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। খালি কি তাই, নতুন বউ বিয়ে করে বাড়ি এনে বর্তমান মুসলমান হাল খাতা করা দোষে, হাল খাতা নাম দেশে বউ বাতাহা। আপনার এলাকা হয় নাকি? হ্যাঁ হ্যাঁ, আপনি পোলা বিয়ে করাইছেন, আপনার ঘরে নতুন বউ হয়েছে, এটা আপনি খুশি। আর এই খুশিতে প্রতিবেশীদেরকে এবং আত্মীয় স্বজনকে দাওয়াত করে খাওয়ানো কিন্তু সুন্নাত। এটাকে বলা হয় অলিমা। কি বলে? অলিমা করা কি সুন্নাত, কিন্তু কারো কাছ থেকে কোনো বিনিময় নেওয়া হারাম। কোনো বিনিময় কারো কাছ থেকে নেওয়া যাবে না। যদি কেউ কিছু নিয়ে আসে বলতে হবে, ভাইজান আমি অলিমা করছি, আমি তো ব্যবসা করতে বসি না, হাল খাতা খুলি নাই, আপনি না যাই আনছেন ফেরত নিয়ে যেতে হবে, রাখতে পারবো না, রাখলে আমার পোলার বিয়ে নষ্ট হয়ে যাবে, বলে দিতে হবে। কথা ঠিক না? বলে দিয়া তো দূরের কথা, ব্যবসা করার জন্যই তো অনুষ্ঠান পাতাইছে, বোঝেন না? নিজের কাছে টাহা নাই, বদমাইশ বেড়াকে লোন তোলে, গ্রামীণ ব্যাংকে লোন তোলে, এমনকি হিন্দুর কাছ থেকে সুদের টাকায় নিয়ে অনুষ্ঠান করে, হিন্দুর কাছ থেকে সুদের টাকায় নিয়ে অনুষ্ঠান করে, কি আছে না? হ্যাঁ, আবার কয় ছেলে মেয়ে কথা শোনে না, বি আইকেল কোথা কারা, ওই ঘরে আল্লাহর অলি জন্ম নেবে। পাইছেন না কোন জায়গায়? আরো আছে বিয়ে শাদী সাইজ, বলবো না বাদ দেবো? ছোটকালেতে দেখছি হিন্দুদের বিয়েতে গান বাজনা হইতো, গান বাজনা হিন্দুদের বিয়েতে। আর বর্তমান মুসলমানের বিয়েতে একেবারে ডেক সেট নিয়ে আসে, ডেক সেট, ওরে ধুমধারাক্কা চলে রে। ডেক সেট ভাড়া করে না চালায় কি জানেন? ডিজে, ডিজে। কি কথা কন না কে? ওই বক্সের বাড়ির গুতো এলাকার মাটি পর্যন্ত থরথর করে কাঁপতে থাকে, ঠিক না? কি জোরে বলেন? ওই এলাকার মানুষ সারা রাতের মধ্যে ঘুমাইতে পারে না।
এলাকার মুসল্লিরা ঠিকমতো নামাজ কালামও পড়তে পারে না বক্সের গুতোয়, কথা ঠিক না? আচ্ছা বলেন, যেই বিয়েতে বক্স বাজে গান বাজনা হয়, ওই বিয়ে আমার আল্লাহ কোনোদিন কবুল করে? ওই ঘরে ছেলে মেয়ে যে কটা জন্ম নেবে সব কটা যাওয়ার হবে, সব কটা মনে রেখে দিয়ে। খালি কই ছেলে মেয়ে এই কথা শোনে না, বি আক্কেলের গোষ্ঠী জন্ম দেশ যাওরা আবার কথা শুনবে। এই ও পোলা তোর জুতো দূরে এখনো পিটাই নাই, তোর ভাগ্য খারাপ লাগতেছে নাকি? এভাবেই চলবে মুসলিম সমাজ না পরিবর্তন আনা দরকার? এভাবেই চলবে না পরিবর্তন আনা দরকার? আজকের ময়দানে যারা গার্জিয়ান আছেন, গার্জিয়ানদের পাও ধরছি, আর কোনো গার্জিয়ান ছেলে মেয়ের বিয়ে সুন্নাত তরিকার খেলাফ দিয়েন না। যারও সন্তানের জন্ম সমাজে আর আপনারা দিয়েন না। আজকের মুসলিম সমাজে যার সন্তানের বোঝা বইতে বইতে এত ক্লান্ত আজকের মুসলিম সমাজ, ঠিক কিনা? যারা বলেন ঠিক কিনা? আজকে গার্জিয়ানদের চোখে ঘুম নাই, পোলা কোনটা কোন জায়গা গাঁজা খেয়ে পড়ে থাকে, কোনটা কোন জায়গা বাবা খেয়ে পড়ে থাকে, কোনটা মদ খেয়ে সে মারে জড়াই ধরে। আছে না এরকম? আছে না? আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। এই জন্য পাও ধরিছি, আর ছেলে মেয়ের বিয়ে সুন্নাত তরিকার খেলাফ দিয়েন না, যার সন্তান সমাজ আর জন্ম দিয়েন না। আর যারা আজকের ময়দানে যুবক আছো, এখনো বিয়ে শাদী করো নাই, সামনে করবা, তোমার পাও ধরছি বাবা, যুবকদের পাও ধরিছি, তুমি অঙ্গীকার করো আমি একজন মুসলমান, আমি সুন্নাত তরিকার খেলাফ বিয়ে করব না, যারও সন্তানের জন্মদাতা আমি হব না। কি যারা বিয়ে শাদী করো নাই সামনে করবা, অঙ্গীকার করা যায় না? অঙ্গীকার করা যায় না? কারা কারা অঙ্গীকার করতে পারো যে আমি একজন মুসলমান, আমি সুন্নাত তরিকার খেলাফ বিয়ে করব না, যারও সন্তানের জন্মদাতা আমি হব না? কারা কারা হাত তোলো? কারা কারা অঙ্গীকার করতে পারো হাত তোলো। এ যুবকেরা হাত তোলো। এ আপনি কি আবার বিয়ে করবেন নাকি? আপনাকে কইছি, হ্যাঁ, আমি যুবকদেরকে বলছি যারা বিয়ে করো নাই সামনে করবা, তুমি অঙ্গীকার করো আমি সুন্নাত তরিকার খেলাফ বিয়ে করব না। আল্লাহ পাক যুব সমাজকে কবুল করুক, জোরে বলেন আমিন। আরে জোরে বলেন না আমিন, জোরে বলেন না আমিন। তা যে কথা বলতেছিলাম বা জানা আলোচনা করছি, আল্লাহ পাক সৃষ্টি করেছে ইল্লা লিয়াবুদুন, একমাত্র ইবাদতের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। আর এমন কোন সেক্টর একজন মানুষের জিন্দেগিতে নাই যেই সেক্টরের মধ্যে রসুলের তরিকা নাই, রসুলের তরিকায় কাজ করা নামই হচ্ছে ইবাদত, ঠিক কিনা জোরে বলেন? কি জোরে বলেন ঠিক কিনা? আর একটা কথা স্মরণ রাখতে বলেছিলাম বাজান, যেই কাজের মধ্যে রসুলের তরিকা নাই, রসুল যেটা কোনোদিন করেন নাই বা করতে বলেন নাই, ওইটাকে কিন্তু কোনোদিন ইবাদত বানানো সম্ভব না। ওটা হলো ডাইরেক্ট নাফরমানি, মুসলমানের কাছেও কখনো যাইতে পারে না, ঠিক কিনা জোরে বলে? কি জোরে বলেন ঠিক কিনা? যদি কেউ মনে করে সুদ খাবো, এর মধ্যে কি রসুলের তরিকা আছে? তা মুসলমান কখনো সুদের কাছে যাইতে পারে? আমার যা মনে হয় বর্তমান সমাজে সুদখোর বাদ দিলে মানুষ খুঁজে পাওয়া কষ্ট হয়ে যাবে, ঠিক না? ওই দেখেন ধনী লেভেলের গোষ্ঠী প্রত্যেকের ব্যাংকে সুদ অ্যাকাউন্ট আছে, বড় লোকের গোষ্ঠী ব্যাংকে টাকা জমা রেখে রেখে ব্যাংকে থেকে সুদ খায়, ঠিক কিনা যারা বলেন ঠিক কিনা? আর না হলে দেখবেন ধনী লেভেলের গোষ্ঠী ব্যাংকে থেকে লোন নেয়, বিভিন্ন প্রকার লোন, কেউ সিসি লোনে ব্যবসা করে, কেউ হাউস লোনে বাড়ি করে, কেউ কৃষি লোনে চাষবাস করে, ফার্ম করে, তারপরে ট্রাক্টর কেনে, বিভিন্ন কায়দায় ব্যাংকের সুদ দেয়, কথা ঠিক কিনা?
ধনী লোকেরা ব্যাংকের থেকে সুদ খায় না, ব্যাংকে সুদ দেয়। আর আমরা যারা গরিব মানুষ ব্যাংকে যাওয়ার ক্ষমতা নাই, আমরা কেউ স্ত্রীকে লাগাই দিছি গ্রামীণ ব্যাংকে সমিতির মধ্যে, কেউ ব্যারাকের সমিতির মধ্যে, কেউ আশার সমিতি, কেউ প্রশিকার সমিতি, বিভিন্ন এনজিও সমিতির মধ্যে স্ত্রীকে সুদের মধ্যে ডুবাই রাখছি, ঠিক কিনা জোরে বলেন? এ জোরে বলেন ঠিক কিনা? আবার কিছু কিছু বিয়াক্কেল মার্কা মুসলমান পাওয়া যায়, আপনাদের এলাকায় না থাকতে পারে কিন্তু আমার এলাকায় আছে, শতকরা হারে টাকা লাগায়, শতকরা দশ টাকা, হাজারে একশো টাকা। এ দেশে নেই, আমার এলাকায় আছে, এ দেশেও আছে। বাবাজিরা ভালো করে বোঝেন, ওই ব্যাংকে সুদ সুদ, এনজিও সুদ সুদ, ওই সরকারি হারে টাকা, শতকরা হারে টাকা লাগাইছেন, ওটাও কিন্তু সুদ। আর সুদের গুণা কতটুকু ভালো করে বোঝেন, রসুল হাদিসের ভিতরে বয়ান করেছেন, সুদ যে দেয়, সুদ যে নেয়, সুদের যে হিসাব লেখে, এবং সুদের ব্যাপারে যদি কেউ সাক্ষী থাকে চারজনের গুণা হলো সমান। রসুল বলেন সুদ দেনাওয়ালা, নেনাওয়ালা, লিখনেওয়ালা সাক্ষী চারজন সমান অপরাধী, এদের গুণা কতটুকু অন্য হাদিসের মধ্যে রসুল বয়ান করেছেন, সুদের গুণার স্তর হলো সত্তরটা। কয়টা? জোরে বলেন কয়টা? রসুল বলেন সুদের দ্বারা সত্তর প্রকার গুনাহ হয়, আর সত্তর প্রকার গুনার মধ্যে সবথেকে ছোট গুনার কথা রসুল বলেছেন, যদি নারী হয়ে সুদ দেয় বা সুদ খায়, কাবা ঘরের ভিতরে নিজের জন্মদাতা পিতার সঙ্গে জিনা করার সমতুল্য গুনাহ হয়। চিৎকার দিয়ে বলেন নাউজবিল্লাহ। আর যদি পুরুষের সুদ দেয় বা সুদ খায়, ওই কাবা ঘরের ভিতরে গর্ভধারিণী মার সাথে জিনা করার সমতুল্য গুনাহ হয়। চিৎকার দিয়ে বলেন নাউজবিল্লাহ। এই কাবা ঘরের ভিতরে নিজের মা বাপের সঙ্গে জিনা করার গুনাহ হলো সুদের সত্তরটা গুনার মধ্যে ছোটটা, আর সত্তরটা গুনার মধ্যে বড় গুনাহ হচ্ছে সঙ্গে আল্লাহ পাক এবং তার নবী রসুলদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করা। চিৎকার দিয়ে বলেন নাউজবিল্লাহ। অন্য হাদিসের মধ্যে রসুল বয়ান করেছেন এক দেড়হাম। এই জায়গায় কথা বলে কে? হ্যাঁ মাওলানা, কথা বলা যাবে না তো। কোথায় রাখছি কথা? হ্যাঁ, রসুল বলেন এক দেড়হাম সুদ যদি কেউ দেয় বা খায়, ওই এক দেড়হাম সুদের পরিবর্তে কমপক্ষে ছত্রিশ বার নিজের মা বাপের সঙ্গে জিনা করার সমতুল্য গুনাহ হয়। চিৎকার দিয়ে বলেন নাউজবিল্লাহ। আর এক দেড়হাম সমান সমান ওই জামানায় আমাদের দেশে ছিল মাত্র সোয়া চার আনা বা একত্রিশ পয়সা পরিমাণে। এই সোয়া চার আনা পরিমাণে সুদ যদি কেউ দেয় বা খায়, কমপক্ষে ছত্রিশ বার নিজের মা বাপের সাথে জিনা করার সমতুল্য গুনাহ হয়। চিৎকার দিয়ে বলেন নাউজবিল্লাহ। আরে জোরে বলেন না নাউজবিল্লাহ। আপনারাই বলেন, কোনো মুসলমান নরনারী মা বাপের সঙ্গে জিনা করতে পারে? এ কোনো ইহুদি নাচারা পারে? কিন্তু আজকে আমরা মুসলমানের বাচ্চারা তাই করতেছি। বউরে দিয়ে সমিতি করায় সুদে টাকা আনাইয়ে ওই স্ত্রীকে তার বাপের সঙ্গে জিনা করাইতেছি, আর আমি বদমাইশে সুদে টাকা খাইয়ে আমার মার সাথে জিনা করতেছি। এ মুসলমান, পাও ধরেছি, পাও ধরেছি, যদি সুদের সঙ্গে কারো কোনো সম্পর্ক থাকে এখনো সময় আছে তওবা করেন। তওবা যদি করতে পারেন জান্নাতে চিন্তা ভাবনা করেন। আর যদি সুদের সঙ্গে জড়িত থাকা অবস্থায় কেউ মারা যান, কসম খোদার কিয়ামতের জান্নাতের গিরানু পাবেন না নাকে, জান্নাতে গিরানু আপনার নাক পর্যন্ত পৌঁছাবে না, মনে রেখে দিয়েন। এখনো সময় আছে, পাও ধরেছি, তওবা করেন। তওবা করে আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ আশার বাণী শোনাইছে, লা তাকনা তুমি রহমতিল্লাহ, বান্দা আমার রহমতে কেন ওই আসিস না, এতদিন সুদের ভিতরে লিপ্ত ছিলি, তওবা করে ফিরে আয়, আমি তোর অতীতের গুনাহ মাফ করে আমার রহমতের কোলে তোকে তুলে নেব।
আমরা পারবো না সুদের থেকে তওবা করতে? মহিলারা কি ওয়াজ শুনতেছে? মহিলারা শুনতেছে? কোন জায়গা বইছে? আমার মা বোনদের পাও ধরেছি, মাগো ও মা আমার উপরে রাগ করেন না, আপনি এখনো সমিতি করেন মারে, সমিতি করে সুদের টাকা আইনে আপনার বাপের সাথে জিনা করতেছেন মাগো, আপনার পাও ধরেছি, আপনি বাপের সাথে জিনা আর করেন না, সমিতি আর করেন না, সমিতি করা বাদ দেন। আপনার স্বামী যদি আপনাকে সমিতি করতে বলে, কিস্তি আনতে বলে, লোন আনতে বলে, আপনি স্বামীকে পরিষ্কার জবাব দিয়ে দিবেন, আমাকে বিয়ে করে আনছো, আমার ভরণ পোষণ দেওয়ার দায়িত্ব তোমার, কিভাবে দিবা তুমি জানো, আমি সুদের টাকা আইনে আমার বাপের সঙ্গে জিনা করতে পারবো না, পরিষ্কার জবাব দিবেন মাগো। আসলে দোষ কিন্তু মহিলাদের না, দোষ এই বিয়াক্কেলের গোষ্ঠীর। এই হ্যাঁ চুপ করে বসে বেটা, স্টেজের সামনে দাঁড়ায় কথা কয় চিল্লেই চিল্লেই বিয়াক্কেল। কোন জায়গায় রাখছি কথা? কোন জায়গায় রাখছি কথা? ও বাজান, ও বাজান, পাও ধরিছি, তওবা করেন সুদের থেকে, পাও ধরিছি। সুদ কত নিকৃষ্ট জিনিস। একজন মুসলমান, একজন মুসলমান কোনো কারণে এমন এক জায়গায় যে পৌঁছে গেছে যেখানে খানা পিনার কোনো রকম কোনো ব্যবস্থা নাই, ও নিশ্চিত হয়ে গেছে আমি এখানে না খেয়ে মারা যাব, নিশ্চিত হয়ে গেছে। এ মত অবস্থায় ওই মুসলমান যদি মরা গরু পায়, ওই সময় তার জন্য মরা গরুর গোশত খাওয়া জায়েজ, তবে পেট ভরে খাওয়া কিন্তু জায়েজ না। যতটুকু খাইলে জান বাঁচে অতটুকু পরিমাণে মরা গরুর গোশত ওই সময় মুসলমানের জন্য খাওয়া জায়েজ। মরা মুরগি যদি পায় অতটুকু পরিমাণে মুরগির মরা মুরগির গোশত ওই সময় মুসলমানের জন্য খাওয়া জায়েজ। শুধু মরা গরু আর মরা মুরগি না, শুয়োরের গোশতও যদি পায় মুসলমান ওই সময়, তার জন্য অতটুকু পরিমাণে শুয়োরের গোশত খাওয়া জায়েজ, শরীয়তে পারমিশন দিয়েছে। কিন্তু ওই পরিবেশের পরিস্থিতির মধ্যে পড়েও কোনো মুসলমান সুদের কাছে যাইতে পারবে না, এ পারমিশন শরীয়ত দেয় না। এক কথায় মুসলমান না খেয়ে মারা যাবে তবুও সুদের কাছে কোনো মুসলমান যাইতে পারে না, ঠিক কিনা? আর বর্তমান মুসলমান তো হারাম হালালের তমিজি নাই, কথা ঠিক না? হারাম হালালের তমিজি নাই বর্তমান মুসলমানকে। কি কায়দা রে, মুসলমান কোনটা হালাল কোনটা হারাম এ বাস বিচার পর্যন্ত বাদ দিয়েছে, কথা ঠিক না?